আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ যে ওষুধটি নিয়ে আলোচনা করব, তো বিশেষ করে যাদের যৌন সমস্যা আছে, যাদের লিঙ্গের উত্থানজনিত সমস্যা আছে, যাদের লিঙ্গ সঠিকভাবে খাড়া হয় না এবং যাদের লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না এবং যারা এক দুই মিনিটে বেশি সহবাস করতে পারে না, তাদের জন্যই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন ওষুধটির নাম হচ্ছে Valenty। এটি একটি বিশ এমজির ট্যাবলেট জাতীয় ওষুধ। আর ওষুধটি দুই ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হচ্ছে Valenty টোয়েন্টি এমজি এবং Valenty টেন এমজি। আর এই ওষুধটি উপাদানের মধ্যে রয়েছে ভারডেনাফিল। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই Valenty টোয়েন্টি এমজি ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বরে যে কাজটি করে সেটি হচ্ছে পুরুষদের উত্থানজনিত সমস্যা খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে যে সকল পুরুষদের লিঙ্গ সঠিকভাবে খাড়া হয় না তাদের জন্য ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে কাজ করে। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে যে সকল পুরুষদের লিঙ্গ খাড়া হয় কিন্তু সঠিকভাবে শক্ত হয় না তাদের জন্য ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে কাজ করে থাকে। পাশাপাশি যাদের লিঙ্গ সঠিকভাবে খাড়া হচ্ছে, শক্ত হচ্ছে কিন্তু এক দুই মিনিটে বীর্যপাত হয়ে যায়, সে সকল পুরুষদের জন্য কিন্তু ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এক কথায় যদি বলা হয় তাহলে যে কোনো ধরনের যৌন সমস্যার ক্ষেত্রে কিন্তু ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় যেমন প্রতিটা ওষুধে যেমন পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তেমনি এই ওষুধেও কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সেক্ষেত্রে দেখা যায় বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, মাথা ঘোরাতে পারে, মাথা ব্যথা হতে পারে, চোখের দৃষ্টি ঝাপসা হতে পারে, উচ্চ রক্তচাপ হতে পারে, নিম্ন রক্তচাপ হতে পারে, বদহজম হতে পারে, নাক দিয়ে পানি বেরোতে পারে, কানের শুনতে কম শোনা শুনতে পারে এবং মাংসপেশিও ব্যথা হতে পারে। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। এখন আসুন যে এই Valenty টোয়েন্টি এমজি ট্যাবলেটটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির সেবন বিধির কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় সহবাস করার এক ঘন্টা আগে Valenty টেন এমজি অথবা টোয়েন্টি এমজি একটি করে ট্যাবলেট সেবন করতে হবে। খাবারের আগে অথবা খাবারের পরেও কিন্তু ওষুধটি সেবন করতে হবে পারবে, তবে দিনে একটির বেশি কিন্তু ওষুধ এই ওষুধটি সেবন করতে পারবে না।
আর একটা কথা হলো, এটা শুধু পুরুষদের জন্যই কিন্তু এই ওষুধটিকে তৈরি করা হয়েছে, মহিলারা কিন্তু ওষুধটি সেবন করতে পারবে না। আর বিশেষ করে যে সকল রোগীদের এই ওষুধের প্রতি অর্থাৎ এই ভ্যালেন্টিনের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে, সে সকল রোগীরা কিন্তু ওষুধটিকে সেবন করতে পারবে না। আর হৃদরোগ আছে যে সকল রোগীদের, যাদের হৃদরোগ আছে তারা কিন্তু এই ওষুধটি ব্যবহার করতে পারবে না, অর্থাৎ সতর্কতার সাথে যদি ব্যবহার করতে হয় তাহলে কিন্তু সতর্কতার সাথেও কিন্তু ওষুধটিকে ব্যবহার করতে হবে। আর Valenty twenty mg এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র ষাট টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা কিন্তু ওই ফেসবুক পেজটাকে আমার ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে।